আমাদের যথেষ্ট ব্যবস্থা আছে কে কোনো দুষ্টামি করার সুযোগ পাবে না দুষ্টামি করলে আমরা সম্মিলিতভাবে সেটা মোকাবেলা করবো এবং তাদের আইনের আওতায় আনা হবে আজ থেকে ধর্মের সর্বত্র ধর্মীয় দুর্গাপূজা উপস্থিত সবাইকে ঢাকা মেট্রোবল পুলিশের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবছর উত্তর জাগ্রণা ও পরিবেশে ঢাকা মহানগরীতে দুশো চুয়ান্নটি মণ্ডপে উদযাপিত হতে যাচ্ছে দুর্গাপূজা শুভ মহাপর মাধ্যমে ইতিমধ্যে পূজার আনুষ্ঠানিকতা আরম্ভ হয়েছে এবং ধর্মীয় ভাব ও উৎসব পরিবেশে পূজা উদযাপনের জন্য ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে ভক্তদের উপস্থিতি অবস্থান ও গুরুত্ব বিবেচনায় পূজা উদযাপন পরিষদের সাথে পরামর্শ ক্রমে পূজা মন্ডবগুলোকে চারটি সেন্টে ভাগ করে 24 ঘন্টা পুলিশের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। পূজা মন্ডবগুলোর শ্রেণী মোতাবেক প্রত্যেকটি মন্ডবে পুলিশ ও আনসার মিলিয়ে ন্যূনতম 11 জন থেকে 50 জন পর্যন্ত নিয়মিত নেপথপ সদস্য মোতায়েন আছে। সহায় এলাকায় নিয়মিত টহল ও চেকপোস্টের বাইরে পূজা কেন্দ্রিক প্রায় দুই পুলিশ সদস্য মোতায়েন থাকবে সংশ্লিষ্ট পরিচালনা কমিটির সাথে যোগাযোগ রেখে তারা পূজা মন্ডপের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করবে পূজা মন্ডপ শুনিয়ে ভক্তদের যাতায়াত নির্বিঘ্ন ও যানজট নিয়ন্ত্রণের জন্য পৃথক ট্রাফিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে প্রতিমা বিসর্জনের দিন পৃথক কনভয় পরিকল্পনা গ্রহণ করা হয়েছে যা ঢাকেশ্বরী মন্দির থেকে আরম্ভ হয়ে ওয়াইজ ঘাটে গিয়ে শেষ হবে বিসর্জন শোভাযাত্রা নির্বিঘ্ন করতে আরো প্রায় দুই হাজার থাকবে এই উপলক্ষে পলাশীর মোড় রায় সাহেব বাজার ও ওয়াইজ ঘাটে তিনটি অস্থায়ী ওয়াচ টাওয়ার স্থাপন করা হবে দুর্গাপূজা চলাকালীন সময় আইনশৃঙ্খলা শৃঙ্খলা রাখতে নিয়মিত পুলিশের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা পুলিশ ও মোতায়েন থাকবে যে কোনো ধরনের জরুরি পরিস্থিতি নিয়োগের জন্য সোয়াডিভ রিকভারি ও বোম ডিসপোজাল টিম সার্বক্ষণিক স্ট্যান্ড বাই থাকবে প্রতিটি মণ্ডপে পুলিশের পাশাপাশি স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবেন গুরুত্বপূর্ণ মণ্ডপ সিংহ পরিবেশ পরিবেশ পথে পনেরোটি স্থাপন করা হবে এবং প্রয়োজনে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি করা হবে এছাড়া সিসি ক্যামেরার মাধ্যমে মণ্ডপের আশেপাশে পুলিশি নজরদারি থাকবে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রতিটি পূজা মণ্ডপে ওনারা নিয়োগ ওনাদের লোক নিয়োগ করবেন আমি যে পূজা উদযাপন কমিটির যে নেতৃবৃন্দ এখানে আছেন আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে ওই সকল ব্যক্তি নিয়োজিত হয় কি না সেটা আমাদেরকে জানাবেন বা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে জানাবেন কারণ ওনাদের ব্যাপক সংখ্যক লোক এইবার নিয়োগ করা হবে পূজা মণ্ডপগুলোতে ধর্মীয় এই উৎসবকে কেন্দ্র করে যে কোনো ধরনের ভুল বা অপতথ্য ছড়ানো রোধে সাইবার প্যাট্রোলিং জোরদার করা হবে পূজা মণ্ডপের পরিবেশ হতে অপরকৃত অস্থায়ী দোকানপাট স্থাপন নিরুৎসাহিত করা হয়েছে ওজা নিরাপত্তা ব্যবস্থা তদারকির জন্য ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ নিয়োজিত থাকবেন পূজা দুর্গাপূজা নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী ও সেবা সংস্থা সীমের সাথে সার্বক্ষণিক সমন্বয় থাকবে পূজা মণ্ডপ পরিচালনা কমিটির প্রতি আমাদের অনুরোধ ভক্তবৃন্দ চলে যাওয়ার পর মণ্ডপ যেন কোনোভাবেই অরক্ষিত না থাকে সেজন্য জন্য রাতের বেলা কমপক্ষে দুইজন স্বেচ্ছাসেবক পূজা মণ্ডপে উপস্থিত থাকবেন পূজা উদযাপন কমিটি আছে সেই কমিটির লোক অবশ্যই রাত্রি দশটা থেকে ভোর পর্যন্ত ভক্তবিন্দু আবার আসা পর্যন্ত দয়া করে থাকে আপনারা কাউকে একা রেখে যাবেন না আমার পুলিশ আনসার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে লোক ওনারা থাকবে কিন্তু সাথে অবশ্যই অবশ্যই আপনাদের দুইজন লোককে রাখবেন এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই অনুরোধ করেছে ওনারা ছিলেন সেই অনুরোধের প্রেক্ষাপটে আমি এই অনুরোধটা এখানে করলাম যে পরিমাণ পুলিশ অফিসার এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়োগ করেছে আমাদের যথেষ্ট ব্যবস্থা আছে কে কোনো দোষ্টামি করার সুযোগ পাবে না দোষামি করলে আমরা সম্মিলিতভাবে সেটা মোকাবেলা করব এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে আপনারা দেখছেন আমরা অনেক ভালো কাজ করতেছি রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর নির্বাচন নিয়ে কত কথা শোনা গেল আমরা রাতভোর কাজ করে দিনভোর কাজ করে সেগুলো খুব সুন্দরভাবে সম্পন্ন করছি এবং আমি আশা করি আমার অফিসাররা পূজার এই দায়িত্ব নিশ্চিতভাবে সুন্দরভাবে পালন করবে এবং কোনো অসুবিধা না ইভেন আমি আমার যে সমস্ত অফিসার এই পূজা মণ্ডপ নিয়োজিত আছে তাদের থাকা খাওয়ারও এবার আমি সুবন্দস্ত করছি যেটা অতীতে আর কখনোই করা হয় না যাতে তাদের কোনো অসুবিধা না হয় তো তারা সুন্দরভাবে কৃতিবায়ন করেছে